আজকের ব্লগটা শুরু করলাম মাছ দেখিয়ে। মাছ হচ্ছে শুভ, তাই সবার যেন অনেক শুভ হোক, সবার মঙ্গল হোক, এটাই চাই বড় মার কাছে। সকাল সকাল মা মাছ নিয়ে নিয়েছিল মাছ কাকার কাছ থেকে। তো দেখো এখানে রয়েছে রুই মাছের মুড়ো, দুটো বাটা মাছ আর দুটো পোনা মাছ। আর আজকে সোনা পাপা বেশ অনেকক্ষণই সকালবেলাটা ঘুম দিচ্ছে। আমারও রাতে ঘুমটা ভালোই হয়েছে, তাই সকালবেলা উঠে পড়ে আমি লেগে পড়েছি রান্নাঘরে রান্না করতে। না, মা বারণ করেছে অনেকবার, কারণ আমাকে তো কিছুই করতে দেয় না, তোমাদের বহুবার বলেছি। কিন্তু জানো তো আজকে ইচ্ছে করলো একটু রান্না করি। খুব মিস করি যে, কারণ সংসারের কাজকর্ম, রান্না বান্না যে ভালোবাসি এইগুলো করতে।
আমি
তো মাকে বললাম তুমি কেটে বেছে ধুয়ে দাও, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নয় রান্নাটা করেই নিই। তেমন কিছু রান্না হবে না, ওই মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট হবে। আর তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছো রিয়াঙ্কা লাউ খাও। তোমাদের কমেন্ট কিন্তু আমার বর ভীষণ ভালোভাবে চেক করে, তাই বাজার থেকে নিয়ে এসেছিলো লাউ, সেইটাই লাউ ঘন্ট করা হচ্ছে মাছের মুড়ো দিয়ে। আমার আবার লাউ ঘন্টটা মাছের মুড়ো দিয়ে না করলে ভালো লাগে না। তো লাউটা না একটু বুড়ো ছিল, তাই জন্যে লাউয়ের খোসাটা আর ভাজা করা গেল না, জানো তো, কেমন যেন শক্ত শক্ত লাগছিল। আর এই যে মা এখানে লাউটা কেটে দিচ্ছে আর আমি এদিকে মাছটাকে ভেজে নিচ্ছি।
বাইরে উঠেছে খুব সুন্দর রোদ, এদিকে রান্নাঘরে চলছে রান্না, কারণ যেহেতু সাড়ে দশটার মধ্যে আমার এখন রান্না বান্না কমপ্লিট রাখতে হবে, তো তার জন্যেই মা এদিকে কুটে বেটে মানে কুটে টুটে দিল, আমি এদিকে বসিয়ে দিয়েছি লাউ ঘন্ট, এদিকে আমার পোলা উঠা পড়ছে। চলো ও এই লাইটটা বন্ধ করে দিই, মা রয়েছে ওর কাছে, ঘুমোচ্ছিল।
ও না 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 না,
ওরে বাবা, ওরে বাবা, এটা কে রে? সোনা নাকি?
তাকিয়ে আছে কেমন।
কি আছে? ও বুঝতে পারছে মা ব্লগ করছে।
এটা ঘন্টা, এটা ঘন্টা বুড়ো।
হ্যাঁ, তো কি হয়েছে?
হুম, আমাদের ঘন্টা বুড়ো। হুম,
হ্যাঁ, তুই কি হয়েছিল?
তাকাচ্ছি দেখো।
হুম, আবার এটা এটা ব্লগ করতে হচ্ছে বুঝলা? তুমি বড় হবা, তুমি কিন্তু ব্লগ করবা না, তুমি পড়াশোনা করবা, ঠিক আছে? হ্যাঁ, তুমি আমাদের মধ্যে থাকবা, কিন্তু তুমি পড়াশোনা করবা। হ্যাঁ, তুমি এইসব করবা না, তুমি পড়াশোনা করবা, চাকরি করবা, তাই না বাবা? হ্যাঁ, দেখো কিরকম ভাবে একভাবে তাকিয়ে রয়েছে। এবার চুপ, কান্না নেই, এবার কান্না নেই।
ওটা কি, ওটা কি বলো, ওটা কি গো সোনা? ও বাবা, ও হয়ে গেল, কান্নাকাটি হয়ে গেল, কান্নাকাটি হয়ে গেল,
ওদিকে তরকারি বসিয়ে দিয়ে আসলাম, একটু লাউ ঘন্টটা তো একটু হতে দেরি হয়। আজকে মিস্ত্রি দাদার আসার কথা ছিল, কিন্তু আসলো না এখনো পর্যন্ত।
কান্নাকাটি হয়ে গেল। হুম,
ঘড়িতে এখন নটা কুড়ি মতো বাজে, এখনো আসলো না, নটার মধ্যে চলে আসে।
তুমি চা করে দিয়ে না।
চলো একটু আমার সোনা বাবাকে ধরি, পরে দেখা হচ্ছে। আর ওকে ফোন করি, করে দেখি যে মিস্ত্রি দাদার খবর কি।
এটা ঘন্টা বলো, এটা ঘন্টা বলো।
আজ তো বুধবার, আজকে আসবে বলেছিল কাজে।
ও ও ও দেখো তো জানলা দিয়ে।
চলো পরে দেখা হচ্ছে। এখানে দেখো ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে গরম গরম ভাত হয়ে গেছে, একদম গরম, এটাকে এখনই ওঠানো হলো। আর এখানে রয়েছে আমার বরের ডাল সেদ্ধ, কারণ সকালবেলা ও ডাল সেদ্ধ ডিম সেদ্ধ দিয়েই ভাতটা খাবে। আর এই যে লাউ ঘন্ট একদম রেডি, মাছের মুড়ো দিয়ে লাউ ঘন্ট। চলো এবার এটাকে নামিয়ে নিয়ে নিয়ে মাছটা বসাই, হয়ে গেছে।
আমি একটা শোনা বলো, আমি একটা, একটা শোনা। তোমার সঙ্গে কথা বলতে হবে, তখন তুমি চুপ থাকবা, তাই না? হুম, অনেক বকতে হবে তো। তুমি এখন দুষ্টু হয়ে যাচ্ছ তো, একদম দুষ্টু হয়ে যাচ্ছ। হুম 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 হুম, একদম দুষ্টু হয়ে যাচ্ছে তাই। হ্যাঁ, জানো, একটা একটা দুষ্টু দুষ্টু ছেলে হয়ে যাচ্ছ, একটা দুষ্টু ছেলে হয়ে যাচ্ছ তুমি।
এদিকে মাছের ঝোলটা ঝোল দিয়ে দিয়েছি, মানে জল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটুক। হুম, এই যে মাছের ঝোলটা এখন ফুটবে, কারেন্ট চলে গেছে। আর এদিকে সমস্ত কিছু রেডি, গোছগাছ কমপ্লিট। এদিকে কোটোগুলোকে নিচে রেখে দিই, আর ওদিকে সোনা পাপা ঘুমিয়ে পড়েছে মায়ের কোলে, খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। তো ওর সকালবেলার ঘুম দশ পনেরো মিনিট কি আধ ঘন্টা এরকম ঘুম হবে, তো ঘুমোক।
তারপর ওকে স্নান করানোর জন্য তেল মাখাতে হবে। আজকে ওয়েদারটা মোটামুটি ভালোই রয়েছে, মানে মেঘলা করছে কিন্তু বৃষ্টি নেই, বেশ রোদও উঠছে, ভালো হয়েছে। মানে ওয়েদারটা এরকম ঠিক আছে। এক টানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বর্ষা মনে হচ্ছে আড়ে হাতে লেগেছে, সেই বৃষ্টি নেমেছে তো নেমেইছে প্রতিটা দিন, প্রতিটা দিন সকাল বিকেল রাত ভোর প্রতিটা সময় বৃষ্টি হয়ে যাচ্ছে এক পশলা করে।
বর তো কাজে যাবে, তো ওর দুপুরের জন্য ভাত বেড়ে দিয়েছি। তো মাছটা না টিফিন বাটিটার মধ্যে ধরবে না, তাই জন্য মাছটা আলতো করে ভাতের ওপর দিয়ে দিয়েছি আর বাটিতে দিয়েছি ঝোলটা। আর এদিকে দেখো ওর সকালের জন্য খাবার বেড়ে দিয়েছি, ও স্নানও হয়ে গেছে। আর আমার কাছে আবদার করলো একটু পটল ভেজে দেবে। গরম গরম পটল ভাজা আমি আর ও ভীষণ ভালোবাসি, তো আজকে আবদার করলো যতক্ষণে ভাবলাম চলো চারটে পটলই ভেজে নিই, তাহলে আমারও খাওয়া হবে। তো এদিকে আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে ওকে এখন খেতে দিয়ে দিলাম। ও এখন এটা খেয়ে তারপর দুপুরের খাবার নিয়ে কাজে চলে যাবে।
গরম গরম পটল ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, তাই না বলো?
হুম, আমি খাই না, আজকে ইচ্ছা হলো যে খাই, তাই একটু রাখলাম তোমার।
হ্যাঁ ঠিক আছে, দেবো। কোনটা কোনটা দেবো দেখো,
আর আমি তো লঙ্কার চচ্চড়ি নিই, লঙ্কার চচ্চড়ি। আরে বাবা দাও,
আটখানা লঙ্কা, আটখানা লঙ্কা আলু সিদ্ধ মাখছে।
বাহ গরম।
ঘুমিয়ে পড়েছে মা?
কে
নিচে রেখে দাও,
উঠে যাচ্ছে,
উঠে যাচ্ছে, ছেঁচকে উঠছে। তাহলে আমি খেয়ে নিলাম, ও খাচ্ছে।
হ্যাঁ, দরজাটা
হ্যাঁ একটুখানি আওয়াজেই উঠে পড়ছে।
আর
এই টাইমটার ঘুমটা ওর হালকাই হয়, স্নান করিয়ে দেবো, তারপরে গিয়ে একটুখানি ভালো মতন ঘুমাবে। তো এদিকে ও খাক, আমিও ভাত বেড়ে নিই, আমিও খেয়ে নিই, তারপর আমি ওকে ধরবো, মানে ওকে তেল টেল মাখাবো, মা তারপরে খেয়ে নিতে পারবে। আর এদিকে ওর খাবার টাবার সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ব্যাস কমপ্লিট। এবার খাওয়া দাওয়া করে আজ রান্না বান্না হয়ে গেল তো। সকাল থেকে সকালবেলায়, কালকেও তাই হয়েছিল, কালকে মা সকাল সকাল রান্না করে নিয়েছিল, আজকে তাও একটু লেট হয়ে গেল। ওই আমি বললাম যে আমি রান্না করব। এবার সারাদিন পুরো ফাঁকা, একদম রিল্যাক্স করা যাবে। বাবু ঘুমাবে, আমিও ঘুমাবো। চলো ভাত বেড়ে নি।
আর রাত্রে বাবুর বাবাকে ঘুমাতে দেবো না, রাত্রে বাবু বাবাকে ঘুমাতে দেবো না।
তাকাচ্ছ কেন? না।
বাবুর বাবা ভোরবেলা কাজে যাবে, বাবুর বাবাকে জাগিয়ে রাখবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
তুমি ভিডিও করছো মনে হয়?
হ্যাঁ।
হ্যাঁ, সে বুঝতে পারছি।
দশ টাকার লঙ্কা। আর এই যে কাকার কাছ থেকে লঙ্কা নিই তো, এই লঙ্কাগুলো খুব ঝাল হয়।
কলা বাগান পা ছেলে পেলে বলে কাকা তুমি তো দেখছি তোমার সব জায়গায় দেখি কাকা তুমি।
তাই
হ্যাঁ, কুমড়ো কতটা? দশ টাকার বললে না পাঁচ টাকা?
পাঁচ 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 টাকার কুমড়ো আর পাঁচ টাকার টমেটো আর এই যে দশ টাকার লঙ্কা,
আচ্ছা ঠিক আছে।
একদম হিসাব।
আজ অনেক কিছুই আছে বাবা, কলাও আছে।
পাকা কলা নেবা?
না কালকে নিয়ে এসেছে ও কলা।
দামে কম। আর একটা কি যেন বললে?
আর টমেটো পাঁচ টাকার। এটার মধ্যে দিয়ে দাও কাকা।
হ্যাঁ লেবু নিবা?
না লেবু নেবো না, লেবু নিয়ে এসেছিলো সেদিন বাজার থেকে।
পাকা কলা একটা নিতে পারতে একশো টাকা।
না পাকা কলা নিয়ে এসছে কালকে ওর মালিক বাড়ি।
তাহলে কুড়ি টাকা হলো রে মা।
হ্যাঁ এই যে টাকা, এই আমি হিসাব করেই নিয়ে এসেছি।
তুমি তো রেডি করেই নিয়ে আসছো দেখ। ডাটা ছিল ভালো, পুঁই শাক ছিল।
না ডাটা রয়েছে বলে এই যে কুমড়ো নিলাম বুঝলা, কালকে করব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
গেলাম।
হ্যাঁ এসো, আর কি বল।
ওরে বাবা কি রোদ উঠে গেল। খেতে বসেছি, তারপর দেখি কাকার আওয়াজ। লঙ্কাটা দেখলাম সকালবেলায় অল্প রয়েছে, ওই জন্যে। আর এই কাকার কাছে লঙ্কা নেই তো, লঙ্কাগুলো বেশ ঝাল। আর দেখো এই যে পা পুরো ঢুকে যাচ্ছে, দেখেছো আমাদের এইখানটার অবস্থা, কত বড় বড় ঘাস হয়ে গেছে। আর কি করা যাবে, এবার যদি ঘাস মারার ওষুধ দেওয়া হতো তাও হতো, কিন্তু দেয়া হচ্ছে না বৃষ্টির জন্যে, রোদ সেইভাবে হচ্ছে না তো, রোদ না হলে তো ঘাসগুলো ইয়ে হবে না। আর এইখানটায় লেলির ছানা বালিগুলোরে পুরো ইয়ে করে দিচ্ছে, কি বলে ছড়িয়ে দিচ্ছে বালিগুলো। চলো এই যে নিয়ে নিয়েছি কুমড়ো, লঙ্কা, টমেটো, পাঁচ টাকার টমেটো একটা। এবার বাজারে গেলে টমেটো নিয়ে আসবো বুঝলা।
ছেলেকে স্নান করিয়ে এখন ঘুম পাড়ানো চলছে। আর ওকে ঘুম পাড়াতে গেলে কত যে গল্প বলতে হয়, গল্প শুনতে শুনতে তারপর ঘুমোয় জানো। বিশেষ করে পাখির গল্প, তারপরে গোলু দাদা মানে আমাদের গোলু সোনার কথা বলতে হয়, কত যে উল্টো পাল্টা গল্প যে ওর সাথে করতে হয়, তারপর ছেলে আমার ঘুমোবে। যাই হোক, এইভাবে মানে গল্প করতে করতে হাঁটতে হাঁটতে ছেলেটা আমার ঘুমিয়েও পড়েছে। এখন ওকে গিয়ে শুয়ে দেবো আর দোলনাতেই দেবো। এই টাইমটা বলি তোমাদের যে দোলনাতেই থাকে, তারপরে ওই বিকেলবেলার দিকে আবার বিছানার মধ্যে নিয়েই শোয়ানো হয়। তো এখন দোলনাতে দিয়ে তারপর আমিও স্নানটা সেরে ফেলবো।
স্নান করে আসলাম, ছেলে ওদিকে ঘুমোচ্ছে, আর ছেলের দোলনাটা আজকে এদিকে দিইনি, মা বললো ওদিকে নাকি হাওয়াটা বেশি খেলছে, তো তার জন্য যে ওখানটায় দিয়ে দিয়েছি, ঘুমোচ্ছে। বিছানাটাকে ক্লিন করে নিয়েছি। আর তোমাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, গতকালকে মা তো বাড়ি গেছিলো আর দিদি বাড়িও গেছিলো, দিদি একটা ওই তোয়ালে পাঠিয়েছে, ভালো হয়েছে। মাকে কালকেই বলছিলাম যে মা একটা বড় তোয়ালে কিনবো, মা বললো যে দিদি কিনেছে, তো খুব সুন্দর হয়েছে টাওয়ালটা, এই যে এত বড়, খুব সুন্দর হয়েছে। আর কালারটা ভালো হয়েছে। ছেলে মানুষ তো, মেয়েদের দেখবে অন্য কালারটা দেয়া যায়, ছেলেদের এই আকাশি কালারটাই ভালো লাগে আর কি। এই যে খুব সুন্দর হয়েছে, মোটা, খুব ভালো হয়েছে। কালকে আবার জানো, কালকে হচ্ছে বৃহস্পতিবার, কালকে আমার সোনা পাপার ভ্যাকসিন রয়েছে, তাও আবার তিনটে দেবে, মানে ওই একটা ইঞ্জেকশনই মনে হয় তিন জায়গায় পুশ করবে। তো সেটা ভেবে আমার ভয় লাগছে। এটা মনে হয় প্রতিটা মায়েরই দেখবে ভয় লাগে। আর যেহেতু এটা আমার কাছে প্রথম যে আমার সন্তান এরম ভ্যাকসিনটা পাবে আর কতটা কষ্ট পাবে, ব্যথা পাবে, ইভেন আমি ইঞ্জেকশন নিতে যেখানে ভয় পাই সেখানে আমার এইটুকু ছেলেটা নেবে, এটা সব মায়েদের, মানে প্রথম যারা মা হয়েছো তাদের এই কষ্টটা হয় যে ভয়ই কাজ করে যে ও ইঞ্জেকশানটা পাবে, কষ্ট পাবে, এই তো একটুখানি শরীর, তো এটা নিয়ে একটুখানি ভয়ে আছি, টেনশানে আছি, কি করব জানি না, কি হবে সেটা নিয়েও একটু ইয়েতে রয়েছি। যাই হোক, তোমরা যখন এই ব্লগটা পাবে অলরেডি ওর ভ্যাকসিনটা নেওয়া হয়ে যাবে। তো কালকে ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে যেতে বলেছে, তো তার আগে স্নানটা করিয়ে নেবো, কারণ তারপরে তো এসে আর স্নানটা করাতে পারবো না। তো এটাই আর কি। তো মা আর আমি যাবো হয়তো, আর ও তো কাজে যাবে, কারণ জানি না, ও হয়তো দিয়ে আমাদের তারপর কাজে চলে যেতে পারে, জানি না এখনও কী করবে। তো ভয় কাজ করছে। তোমরা জানো এই যে এটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, আমি তো বলে দিলাম খুব সুন্দর মোটা ভালো হয়েছে। তো চলো এবার এখন একটুখানি ভিডিওর কাজ করব, কারণ কালকে হচ্ছে একটা শর্টসের মানে কাজ ছিল, সেই শর্টসের ভিডিওতে একটুখানি ক্লিপ অ্যাড করতে হবে, সেটা নিয়ে এখন আমায় বসতে হবে, এডিটের কাজ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো মা বলল যে মা কিছু কাচা ধোয়া করছে, মায়ের শাড়ি জামা কাপড়, তো তারপর দুপুরবেলায় দুজন মিলে শুয়ে শুয়ে একটা মুভি দেখবো ফোনে চালিয়ে, বুঝলে। চলো পরে দেখা হচ্ছে। ঘুম থেকে উঠে মুড ভালোই রয়েছে, খেলা করছে, এখন আর ঘুমানোর চোখটা নেই, ওই জন্য ভাবলাম তাহলে খেলা করুক, আমি খেয়ে আসি, খেয়ে এসে তারপর আবার ওকে ঘুম পাড়াবো। মা ওদিকে ওর কাছে রয়েছে। সকাল থেকে এত সুন্দর রোদ দিল, রাস্তাঘাট বেশ ভালো শুকিয়ে গেছিলো। আর আমাদের এই রাস্তার কথা তোমাদের কি বলবো, মানে প্রতিবার এই একই কথা বলতে হয়, ভীষণ বাজে। মানে এই রাস্তাটা একরকম, ওই মোড়ের মাথায় রাস্তার মোড়টা ওইখানে তো পুরো সেই হাঁটুর কাছে মানে জল, এরকম অবস্থা। মানে ওই নিচু জায়গা তো চারিদিকে জল এসে ওই মোড়টায় গিয়ে জমা হয়, কি বাজে। মানে কি বলবো, একটুখানি বৃষ্টি হলে ওই জায়গাটা কাদা হয়ে যায়। আর এখন তো পুরো বৃষ্টি চলছেই। সকাল থেকে রোদ দিল, রাস্তাঘাট শোকার মতন হলো, এই যে বৃষ্টি হয়ে আবার যেই কাজ সেই। চলো ভাত বাড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর আবার ওর কাছে আমি যাবো, মা আবার খেয়ে নেবে। আর ভিডিও এডিটের কাজ হয়ে গেছে, ভিডিও শ্যুটের যে কাজটা ছিল সেটাও হয়ে গেছে। ভাবলাম যে আমি খেয়ে দিয়ে একটু ঘুমোবো, তারপর ছেলে উঠে পড়লো। আর কি হবে, যদি এখন একটু ঘুমোই তাহলে আমি একটু ঘুম, মানে ও যদি ঘুমোয় তাহলে আমি আবার একটু ঘুমোতে পারবো, কারণ আমার কাজ কমপ্লিট, যা কাজ ছিল আর কি। কাজ থেকে এসেছে, কাজ থেকে এসে আজকে তাড়াতাড়ি এসেছে জানো, পাঁচটার মধ্যে চলে এসেছে। তুমি এদিক দিয়ে নামালা, এটা
ওপর থেকে ফেললাম,
ভেঙে গেছে না? ওটা ভেঙে গেছে।
ও ভাব ভেঙে গেছে এই জন্য।
এই যে এই যে মাচা, মাচা দেওয়া হবে এইখানটাতে। আমাদের এখানে অনেকে কি বলে জানো, জানলা, তাই না বলো? জানলা দেওয়া বলে। দেখো মিষ্টি কুমড়োর গাছ কত সুন্দর হয়েছে, এ দেখো, এ দেখো। আর আমার বর কি বলছে জানো, আগের বারটাতেও দিল না, বলছে মিষ্টি কুমড়োর থাক, মিষ্টি কুমড়ো কিছু করতে হবে না, ও থাক গা, এরম করছে। আমি বললাম যে এইখানে পুঁই শাক হয়েছে, এই যে এইখানে এই পুঁই শাকের এখানে ছোট্ট করে, এরম ছোট করে মানে নিচু করে মাচা দিয়ে দিতে। আর এইগুলোকে বললাম কি, দেখো কি সুন্দর সুন্দর ডগা ছেড়েছে, এই দেখো, আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই যে মাচাটা আছে আমাদের, উপরের মাচাগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে, ওগুলো তো এখন আর কোনো কোনো কাজে লাগবে না, বাঁশ রয়েছে, কারণ নতুন করে আবার যখন কাজ হবে নতুন আবার আনতে হবে। বর্ষার জল পড়েছে না, নষ্ট হয়ে গেছে। তাই আমি বললাম যে তাহলে এইখানটায় দিয়ে দাও, তাহলে এই গাছগুলো ওর মধ্যে বাইবে, ভালো হবে। আর ওইদিকে তো কাজ হবে, কারণ এইদিকের জিনিসগুলো নিতে নিতে দেখা গেল আমার এই গাছটা নষ্ট হয়ে যাবে।
তোমার ওই সেই মালের
এই দেখো, দেখেছো কি ভালো কি সুন্দর ডগা হয়েছে, এই দেখো, এই যে, এ দেখো বালি পড়ে গেল, পড়ে গেল।
কেন হয়েছে, কেন হয়েছে বলো তো? ওই যে সেই ফুল গাছে দেওয়া সার গোড়ায় ছিটিয়ে দিয়েছিলাম না,
কেন হয়েছে? ও দেখো কি সুন্দর লক লক করছে ডগাগুলো দেখো। আর এই দিকে দেখো, এদিকে অনেক ডগা বেরিয়েছে, ওইদিকে একটা রয়েছে, এইদিকে একটা, এই যে এই যে,
এ যা আছে যদি এই মাচা বাদ দিয়ে নতুন করে মাচা বানিয়ে এইটাকে তুলে দেওয়া হয় তো প্রচুর খাটতে হবে, ওই জন্য দা লাগবে, ওগুলোকে ফাড়তে হবে, ফেরে সুন্দর করে করা লাগবে।
হুম, দারুণ মাচা হয়ে যেত গো এই জায়গাটায়।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে আমি বললাম একটাই, সেটা হচ্ছে যে।
কি এর আগের বার যে কুমড়োর ডগা হয়েছিল, যখন আমি প্রেগনেন্ট ছিলাম তোমাদের দেখিয়েছিলাম, সেই সময় ওই মাসিরা এসেছিল, মানে আমার ডেলিভারির পরের দিন যে মাসিরা এসেছিল, ওনারা সব ডগাগুলো কেটে কেটে নিয়ে গেছে চচ্চড়ি খাবে বলে, জানো। যাক, আমাদের বাড়ির গাছের ডগা ওরা খেয়েছে, বেশ ভালো হয়েছে, তো নিয়ে গেছিলো। তারপরে গাছগুলো মরেও গেছিলো, এক সাইডেও তো তুলেও দিয়েছিল আগে, তারপর যেইটুকু ছিল সেইটুকু ওরা নিয়ে গেছিলো। তো এই যে নতুন করে আবার বেরিয়েছে এই ডগাগুলো, তাই আমি বললাম সুন্দর করে একটু জানলা করে দাও, মাচা করে দাও আর কি, তাহলে ভালো হবে। আর পুঁই শাকগুলো বেশ সুন্দর হয়েছে, পুঁই শাকগুলো এবার মাথা চারা দিয়ে উঠেছে তো, এ দেখো এইটা দেখো, এবার মাচার ওপর মানে দড়ি দিয়ে তুলে দিলে ব্যাস মাচার ওপর উঠবে, বেশ ভালো হবে। ওইটাও দেখতে পাচ্ছ, মাচায় উঠলে তবে গিয়ে এই পুঁই শাক খাওয়াও যাবে, এমনকি বেশ গ্রোথও হবে, ভালো হবে।
কর্তা গিন্নি দুজন মিলেই লেগে পড়লাম মাচা তৈরি করতে। না, আমি হেল্পারের কাজ করছি আর কি, একটুখানি ধরে দেওয়া। আর ওইদিকে সোনা পাপা মায়ের সাথে খেলা করছে, বুঝলে। মাচাটা হয়ে যাওয়ার পর তোমাদের দেখাচ্ছি কেমন হয়েছে। আর এই বাঁশটা যে কতবার আমার হাত থেকে পড়ে গেল কি বলবো। তবে খুব এক্সাইটেড যে মাচাটা কবে হবে, কারণ সেই দিনের কথা মনে পড়ে গেল, সেই যখন আমাদের এই জায়গা ছিল, সেই জায়গাতে পুঁইশাক গাছ হয়েছিল, কত পুঁইশাকের ডগা যে হয়েছিল আর কত মানুষকে দিয়েছিলাম।
সেই
সময়ও যা গাছ লাগানো হতো দুজন মিলেই আগলে রাখতাম, যত্নে রাখতাম। এই জায়গাটাই আমাদের অনেক কষ্ট করে করা তো, তাই এটার মূল্যটা আমাদের কাছে অনেক, এটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
এই হলো আমাদের মাচা, ঠিক আছে, চার সাইডে বাঁশ দিয়ে আর মাঝখানে এই মাচাটা দিয়ে দিল। এই মাচাটা তো এখন আর কোনো কাজে লাগবে না, কারণ একদম নষ্ট হয়ে গেছে। তো এর ওপরেই আমাদের পুঁই শাক উঠবে, যখন উঠবে কি যে ভালো লাগবে কি বলবো। বাহ, দারুণ বুদ্ধি তো।
হুম, ওইভাবে ওইখানটা ঢুকিয়ে দিল, ভালো হয়েছে। মাচা যখন উঠবে তখন বেশ তত্তরিয়ে বাড়বে বলো, মাচায় ওঠা অপেক্ষা, উঠে পড়লেই বেশ বেড়ে যাবে। মনে পড়ছে জানো আমাদের এই জমিতে যখন আমরা মাচা বানিয়েছিলাম, পুঁই শাকের মাচা
হ্যাঁ, পুঁই শাক হয়েছিল কত বলো তো?
হয়েছিল সেই বাবা।